আপনাদের সকলের জনপ্রিয় নাটক নাইনটিস পোলাপাইনের সতেরো নম্বর পর্বটি যারা দেখেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ হচ্ছে গিয়ে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি কবে ইউটিউবে আপলোড করা হবে, তাছাড়া আপনারা কবে দেখতে পারবেন ইউটিউবে নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি, তাছাড়া নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি কেমন হতে চলেছে এবং আঠারো নম্বর পর্ব থেকে আরোহীকে কিন্তু আর নাইনটিস পোলাপাইন নাটকে দেখা যাবে না। কেন দেখা যাবে না সবকিছু বিস্তারিত জানতে পারবেন আমাদের এই চ্যানেলে নাইনটিস পোলাপাইন নাটক এবং সকল ধামাকাদার নাটক আপডেট এবং নিউজ সবার আগে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়া যায়। সো গাইস, আপনারা যেমনটা জানেন যে নাইনটিস পোলাপাইন নাটকের যে পর্বগুলো, এই পর্বগুলো কিন্তু আমরা প্রত্যেক বৃহস্পতিবার দেখে থাকি। তাই আমরা বরাবরের মতো এগারো তারিখ বৃহস্পতিবার দুপুর বারোটা বাজে নাইনটিস পোলাপাইন নাটকের আঠারো নম্বর পর্বটি দেখতে পারবো। সতেরো নম্বর পর্বে কিন্তু সাথী বলেই দিয়েছে আরোহী গ্রামে আসলে খেলা জমবো, তেমনই করে আঠারো নম্বর পর্বে কিন্তু আপনারা দেখতে পারবেন আরোহী আসতে পারবে, সাথী কি আরোহীকে আনতে পারবে নাকি আনতে পারবে না। মিরাজ কিন্তু কোনো মতে আরোহীকে গ্রামে আসতে দিবে না, কারণ মিরাজ যে খুন করেছে এবং সেই খুনের দায়ে আরোহী গ্রাম ছাড়তে বাধ্য হয়েছে। এখন আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আরোহী এবং মিরাজের বিচ্ছেদ নিয়ে সকল ইউটিউবাররা ভিডিও বানালো এবং সবাই বলতেছে আরোহী এবং মিরাজ নাকি এক হবে না, কিন্তু এখানে আমরা নাইনটিস পোলাপাইন নাটকে কেন আরোহী এবং মিরাজকে এক দেখতেছি, মানে একসাথে তারা অভিনয় করতেছে। তাছাড়া আমি নিজেই ইউটিউবে ভিডিও দেখলাম যে বলতেছে নাইনটিস পোলাপাইন নাটকে আরোহীকে আর আপনারা দেখতে পারবেন না, শুধুমাত্র মিরাজকে নাইনটিস পোলাপাইন নাটকে দেখতে পারবেন। এই নিউজটা একদমই গুজব, মানে ফেক, আপনারা এই নিউজটাকে বিশ্বাস করবেন না। কারণ হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম নাইনটিস পোলাপাইন নাটকের যে পর্বগুলো আপলোড করা হবে প্রত্যেকটি পর্বতে কিন্তু আরোহী এবং মিরাজকে অভিনয় করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। নাইনটিস পোলাপাইন নাটকের নির্মাতা আর্থিক সচিব ভাই কিন্তু বলে দিয়েছে এই নাইনটিস পোলাপাইন নাটকটি খুব শীঘ্রই শেষ করে দেওয়া হবে। কারণ হচ্ছে গিয়ে স্কুল গ্যাং নাটকটি সিজন থ্রিকে আনা হবে এই প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে। তো আপনারা যারা নাইনটিস পোলাপাইন এবং স্কুল গ্যাং এই দুটি নাটক দেখছেন, এই দুটি নাটকের মধ্যে আপনারা বলেন কোন নাটকটি আপনারা দেখতে চান, স্কুল গ্যাং নাটকের সিজন থ্রিকে দেখতে চান নাকি নাইনটিস পোলাপাইন নাটকটির পর্বগুলো দেখতে চান? কমেন্ট করে ফেলুন। আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে এই নাইনটিস পোলাপাইন নাটকের পর্বগুলো চলতেই থাকবে। যাই হোক গ্যাস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।